বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা মাতৃভাষায় কোরআন পড়ুন, বুঝে বুঝে পড়ুন। আজকে আমি পাঠ করব সূরা বাকারা 2 নম্বর আয়াত, এবং শুধু পাঠ করব না, এই আয়াতে কি বলা হয়েছে বোঝার চেষ্টা করব এবং আপনারাও বোঝার চেষ্টা করুন। এই আয়াতে বলা হয়েছে, এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। এই আয়াতে তিনটি প্রশ্ন আসে। সেই কিতাব বলতে কি বোঝানো হয়েছে, কেন সেই কিতাবে অর্থাৎ এই কিতাবে সন্দেহ নেই, কেন শুধু মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক? এই কিতাব বললেই তো আমরা বুঝি যে এটা কোরআন, কিন্তু যারা অবিশ্বাসী রয়েছে, অন্য ধর্মের লোক, তারা তো বুঝবে না। এবং আমরা বিশ্বাস করি এটা আল্লাহর কিতাব, কিন্তু তারা তো প্রমাণ চায়। তাদের জন্য আমি প্রমাণ উপস্থাপন করছি এই কোরআন থেকেই, কারণ কোরআনের প্রমাণ দেওয়ার জন্য মানুষের যুক্তির কোনো প্রয়োজন নেই। কোরআন নিজেই তার প্রমাণ রেখেছে তার ভিতরে। সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলা হয়েছে, রমজান মাস যার মধ্যে কোরআন নাজিল করা হয়েছে। এই আয়াত সাক্ষী দেয় যে এই কিতাব নাজিলকৃত কিতাব এবং এটা এই কিতাবেরই আয়াত। তো এতেও তো মানুষের মানে অন্য ধর্মের যারা আছে তারা বিশ্বাস করবে না, এটা লেখা থাকতেই পারে। তো তাদের জন্য নিচে আরও কিছু আয়াত, তার মধ্যে সূরা বাকারার 233 নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি দুধপানকাল পূর্ণ করাতে ইচ্ছুক তার জন্য মায়েরা নিজেদের সন্তানদেরকে পূর্ণ 2 বৎসরকাল স্তন্যদান করাবে। সূরা বাকারা 233 নম্বর আয়াত। আশ্চর্য মনে হচ্ছে না? এত প্রাচীন কিতাবে কি করে এগুলো লেখা থাকতে পারে যেটা বিজ্ঞানের সাথে মিলে যায়? এটা দুধপানের আয়াত, এর চাইতে সূক্ষ্ম আয়াত আছে যে মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে সেটাও রয়েছে এই কিতাবে। আল্লাহ বললেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, অতঃপর শুক্র হতে, অতঃপর জমাট রক্ত থেকে, অতঃপর মাংসপিণ্ড হতে পূর্ণ আকৃতি বিশিষ্ট বা অপূর্ণ আকৃতি বিশিষ্ট অবস্থায় তোমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্য। আর আমি যাকে ইচ্ছে করি তাকে একটা নির্দিষ্ট কাল পর্যন্ত মাতৃগর্ভে রাখি, অতঃপর তোমাদেরকে বের করে আনি শিশুরূপে। দেখুন, এই আয়াতে মায়েদের গর্ভে কিভাবে শিশু জন্ম নেয় সেটা বলা হয়েছে। তারপরে এরকম আরও একটি আয়াত আছে, এই আয়াতটি ছিল সূরা হজ 22 নম্বর সূরার 5 নম্বর আয়াত। আরও একটি সূরা যে আল্লাহ বলেছেন, পরে আমি শুক্রবিন্দুকে পরিণত করি জমাট বাঁধা রক্তে, তারপর মাংসপিণ্ডকে পরিণত করি হাড্ডিতে, তারপর হাড্ডিকে আবৃত করি মাংস দিয়ে, তারপর তাকে এক নতুন সৃষ্টিতে উন্নীত করি। কাজেই সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কতই না মহান। এটা 23 নম্বর সূরার 14 নম্বর আয়াত, সূরা মুমিনুনের 14 নম্বর আয়াত। এই আয়াতগুলিতে মায়ের পেটে মানুষ সৃষ্টির পদ্ধতি এবং দুধ পান কতদিন করাতে হবে তা বলা হয়েছে, যেটা বিজ্ঞান আবিষ্কার করলো মাত্র কয়েক দশক আগে। অতএব বিজ্ঞানই প্রমাণ করে যে এই প্রাচীন কিতাব আল্লাহর পক্ষ হইতেই নাজিলকৃত কিতাব।
এখন শেষ প্রশ্ন, কেন এই কিতাব শুধু মুত্তাকিদের পথ দেখায়? এই কিতাব তো সকল মানুষের জন্য নাজিল হয়েছে, সেটা কোরআনেই আছে। চলুন ধীরে ধীরে দেখি। আমি তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি। তোমার বলতে এখানে রাসূলকে বলা হয়েছে, অর্থাৎ আল্লাহ রাসূলের প্রতি কিতাব অবতীর্ণ করেছে মানুষের জন্য সত্য সহকারে, অর্থাৎ এই কিতাবে কোনো মিথ্যা নেই। আরেকটি আয়াত, এ কোরআন মানুষের জন্য জ্ঞানের আলো আর নিশ্চিত বিশ্বাসীদের জন্য পথের দিশারি এবং রহমত স্বরূপ। এটা সূরা জাসিয়া 45 নম্বর সূরার 20 নম্বর আয়াত। এই আয়াতেও বলা হয়েছে বিশ্বাসীদের জন্য পথের দিশারি, অর্থাৎ নিশ্চিত বিশ্বাসী তাদের জন্য, সকলের জন্য নাজিল হলেও সকলের জন্য পথের দিশারি নয়। এই সূরা জাসিয়ার 45 নম্বর সূরার 20 নম্বর আয়াতে বলা হয়েছে নিশ্চিত বিশ্বাসীদের জন্য, অর্থাৎ যাদের ভিতরে মনের ভিতরে কোনো সন্দেহ নেই তাদের জন্য এই কিতাব পথের দিশারি। আরেকটি আয়াত, এটা হচ্ছে মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা এবং মুত্তাকিদের জন্য হিদায়াত ও নসিহত। এটা সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 138 নম্বর আয়াত। এখানেও বলা হয়েছে এই কিতাব মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা। মানুষের জন্য বলতে সকল মানুষের জন্য, পৃথিবীতে যত মানুষ আছে, যত মানুষ আসবে সকলের জন্য। পরে বলা হয়েছে মুত্তাকিদের জন্য হিদায়াত, অর্থাৎ সকল মানুষ মুত্তাকি নয়। যদি সকল মানুষ মুত্তাকি হতো তাহলে আলাদা করে মুত্তাকি বলা হতো না। এখানে এই সকল আয়াতে বলা হয়েছে যে আল্লাহ সমস্ত মানুষের জন্য কিতাব নাজিল করেছে। এখন কেন আল্লাহ শুধু মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক বললেন সেটা বলা হয়েছে, দেখুন তার একটা উদাহরণ সূরা বাকারার 8 নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে মানুষের মধ্যে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি এবং আখিরাতের দিনের প্রতি ঈমান এনেছি, কিন্তু তারা প্রকৃতপক্ষে মুমিন নয়। অর্থাৎ ঈমান অর্থ বিশ্বাস, শুধু মুখে বলার বিষয় নয়, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করার বিষয়। যারা অন্তর দিয়ে বিশ্বাস করে এই কিতাবের বাণী, এই কিতাব তাদেরকে পথ প্রদর্শন করে। এরকম কোরআনে আরও অনেক আয়াত রয়েছে, আমি মাত্র একটা দেখালাম। অতএব এটি কোন কিতাব, কেন এই কিতাবে সন্দেহ নেই, কেন এই কিতাব শুধু মুত্তাকিদের পথ প্রদর্শন করে, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।